নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। এগুলো দেখুন আমার হচ্ছে লেডি ফিঙ্গার বা হচ্ছে ঢেঁড়সের গাছ। দেখুন প্রতিদিনই প্রায় এখান থেকে কিন্তু আমি ঢেঁড়স তুলছি, তা সত্ত্বেও কিন্তু গাছগুলোতে দেখুন প্রতিদিনই নতুন নতুন করে কিন্তু ঢেঁড়স পাচ্ছি। এটাই একমাত্র ফল, যেটা হচ্ছে ফল বলবো না, একমাত্র হচ্ছে ফসল বা সবজি, যেটা আপনি হচ্ছে ছাদে এই গরমের সময় অর্থাৎ মে, জুন, জুলাই এই মাসগুলোতে গরম এবং হচ্ছে প্রচণ্ড বর্ষার মধ্যেও কিন্তু খুব সহজে এখান থেকে কিন্তু সবজি উপভোগ করতে পারবেন এবং সেটা প্রতিদিনই করতে পারবেন। প্রতিদিন এখান থেকে 8-10টা করে তোলা হচ্ছে, তা সত্ত্বেও দেখুন আবার পরের দিনই প্রচণ্ড দ্রুত গতিতে কিন্তু গ্রোথ হয়। দেখুন গাছটা, দেখুন গ্রোথ, দেখুন গাছের কত লম্বা হয়েছে গাছ দেখুন। এবং কালকেও তুলেছি, আজকে আবার এখান থেকে কিন্তু হারভেস্ট করতে হবে। আপনারা এটা খুব সহজেই কিন্তু প্রত্যেকের ছাদ বাগানে এটা চাষ করে সবজি হিসাবে এটাকে সংগ্রহ করতে পারেন।